একেই বোধহয় বলে চোরের ওপর বাটপাড়ি। আসুন দেখে নিন cyber crime নিয়ে একটি মজার ঘটনা। এই সত্য ঘটনাটি সামনে এসেছে গত ছয়ই মার্চ। kanpur এর এক সাংবাদিক ভূপেন্দ্র তার বিবাহবার্ষিকী উদযাপনের প্রস্তুতি নিচ্ছিলেন। সেই সময় তার মোবাইলে একটি ফোন আসে। অন্যদিকের লোকটি বলেন, আমি সিবিআই অফিসার বলছি, আপনার কিছু আপত্তিকর ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে, এটি এখনই বন্ধ করতে না পারলে আপনাকে গ্রেপ্তার করা হবে। স্বাভাবিকভাবেই ভূপেন্দ্র বিস্মিত এবং উদ্বিগ্ন হয়ে ওঠেন। তিনি ফোনের পর্দায় কয়েকটি ছবি ও ভিডিও দেখতে পান। ভূপেন্দ্র গুগল লেন্স ব্যবহার করে বুঝতে পারেন যে তার কাছে পাঠানো ছবি ও ভিডিওগুলি ফেক বা এডিট করা। তাকে পাঠানো একটি ডকুমেন্টও ছিল জাল। ফেক সেই সিবিআই অফিসার ভূপেন্দ্রকে বলেন, যদি তাকে ষোলো হাজার টাকা তিনি পাঠিয়ে দেন তাহলে এই কেসটি সহজেই মিটে যাবে। ভূপেন্দ্র বুঝতে পারেন এটা নিশ্চিতভাবে একটি সাইবার প্রতারণা। এবার তিনি পাল্টা চাল চালার সিদ্ধান্ত নেন। ভূপেন্দ্র ওই প্রতারককে বলেন, আমার অ্যাকাউন্টে তেমন টাকা নেই, কিন্তু আমার কাছে একটা সোনার চেন আছে যা বন্ধক রাখা হয়েছে কিছুদিন আগে, মাত্র তিন হাজার টাকা দিলেই আমি সেটা ছাড়িয়ে আনতে পারবো। প্রতারকটি বলেন, ঠিক আছে, আমি তোমাকে তিন হাজার টাকা পাঠাচ্ছি। ভূপেন্দ্র পরের দিন আবার প্রতারকটির সাথে যোগাযোগ করে বলেন যে ওই টাকাতে হবে না, আরও পাঁচ হাজার টাকা লাগবে। প্রতারকটি ওই টাকাও ভূপেন্দ্রকে পাঠায়। এইভাবে ভূপেন্দ্র চালাকি করে মোট দশ হাজার নশো আশি টাকা প্রতারকটির কাছ থেকে নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করিয়ে নেয়। প্রতারকটি যখন বুঝতে পারেন যে তিনি নিজেই ফাঁদে পড়েছেন, তখন তিনি ভূপেন্দ্রকে কাকুতি মিনতি করতে থাকেন যেন সে তার নিজের টাকাটা অন্তত ফিরিয়ে দেয়। সে সময় ভূপেন্দ্র পুরো ঘটনা kanpur পুলিশকে ইনফর্ম করেন। পুরো পুলিশ ডিপার্টমেন্ট ভূপেন্দ্রর এই বুদ্ধিকে তারিফ করে এবং তাকে সাইবার সেফটি ক্রাইম অ্যাম্বাসেডর হিসেবে ঘোষণা করেন। দেখবেন নাকি একবার সেই ভূপেন্দ্রকে? তবে বন্ধুরা, এই ঘটনা আমাদের মজা দিলেও আপনারা সবাই সতর্ক থাকুন। কোনো অজানা ফোন কল বা সন্দেহজনক লেনদেনের ক্ষেত্রে পুলিশকে যত তাড়াতাড়ি সম্ভব জানান। সাইবার অপরাধ থেকে সাবধানে থাকুন। Stay aware, stay safe.